ভুলে যাব। ওকে, তো আমরা পরবর্তী এমসিকিউতে চলে যাচ্ছি। দশা পার্থক্য ও পথ পার্থক্যের মধ্যে সম্পর্ক কি? তো এইটা আমি এরকমভাবে মনে রাখতাম, অনেকে ডাইরেক্ট ফর্মুলাটা মনে রাখে, আমি এরকম মনে রাখতাম twice pi divided by phi is equals to lambda divided by x, ঠিক আছে? তো আমরা দেখতেছি অপশনগুলোতে সবসময় আমাদের দশা পার্থক্যটা বা সাইডে, তো আমরা ফাইটাকে এক সাইডে রাখি, তো phi is equals to twice pi divided by lambda into x. Okay, তাহলে আমাদের এই অপশনটা কোথায় আছে? টোয়াইস পাই ল্যামডা ইন্টু পথ পার্থক্য, তাহলে আমাদের এইটা এ এ নাম্বার অপশনে আছে। ওকে, তো এটা মনে রাখবা কিভাবে? তুমি একটা জিনিস চিন্তা করো, একটা তরঙ্গ যদি একটা পূর্ণ একটা তরঙ্গের যদি সৃষ্টি হয়, মানে একটা ফুল পালস গেছে, মানে এই একটা সাইনের ফুল পালস, তখন ও দশাতে অ্যাকচুয়ালি কি তিনশো ষাট ডিগ্রি বা টোয়াইস পাই পরিমাণ যাবে, দশাতে ওর কত হবে? টোয়াইস পাই। আর একটা পালস যদি ফুল কমপ্লিট হয়, ওর পথ পার্থক্যটা থাকবে ল্যামডা, তাই না? একটা ফুল পালস হইলে দশাটা থাকবে টোয়াইস পাই আর পথ পার্থক্য থাকবে ল্যামডা। তাহলে এই হইল টোয়াইস পাই ডিভাইডেড বাই দশা, এই হইল ল্যামডা ডিভাইডেড বাই এক্স, মানে পথ পার্থক্য। ওকে, বুঝতে পারতেছো? ফাই এর সাথে টোয়াইস পাই, এক্স এর সাথে ল্যামডা, এরকম করে মনে রাখতাম, তার ফলে আমার একটু ইজি হতো। অনেকে আবার এরকম মনে রাখে যে দশা পার্থক্য is equals to twice pi by lambda into পথ পার্থক্য, বাট একটু ঘুরে টুরে দিলে এই এইরকম ভাবে মনে রাখাটা ইজিয়ার। ওকে, তো ভাইয়া এর পাশাপাশি আমরা কি পড়বো? এর পাশাপাশি তেমন কিছু পড়ার দরকার নাই, এটা সাত অধ্যায়ের কোশ্চেন। তো সাত অধ্যায়ের তুমি শুরুতে আমাদের কিছু জিনিস আছে সাত অধ্যায়ের একদম প্রথমে, ওইখানে হইলো যে কিছু ইউনিক ইউনিক সূত্রও আছে, যে তোমাদের ব্যতিচার এই টপিকটা শুরুর আগে তরঙ্গ টরঙ্গ নিয়ে আলো কেন তরঙ্গ আকারে ই করা হয়েছে, কেন এটাকে তরঙ্গ ফিনোমেনা দেওয়া হয়েছে, কণা কণা ফিনোমেনা দিয়ে সবকিছু কেন ব্যাখ্যা।